মিটু সোনা কই রে? মিটু সোনা ভাত খাইতো না গো, ভাত খাইবো। ও মিটু আইয়ো গো, আইয়ো মিটু। মিটু বালা, মিটু কথা শুনে খাবার খাতে আসো। এই যে ভাত দিলাম, আসো আসো মিটু। মিটু সোনা ভাত খাও। মিটু সোনা দুষ্টুমি করে না। মিটু সোনা খাবার খেয়ে নাও, খাবার খাও। মিটু কলিজা কথা শুনো সোনা, এই যে কথা শুনছে, ভালো ভালো ভালো, খাও খাও। মিটু সোনা ভাত খাবে। মিটু তুমি কথা শুনবে না সোনা? মিটু ভালো, মিটু খাবার খাও, মিটু খাবার খেতে আসো সোনা। মিটু, ও মিটু, এই যে মিটু ভালো, মিটু কথা শুনে। মিটু আসো আসো আসো, খাবার খাও, আসো আসো, খাও খাও মিটু খাও, মিটু খাও, অ্যাঞ্জেল সোনার সাথে খাও। মিটু মিটু অ্যাঞ্জেল সোনার সাথে ভাত খাও। মিটু মিটু ভাত খাও, অ্যাঞ্জেলের সাথে ভাত খাও। হ্যাঁ অ্যাঞ্জেল খাও খাও খাও, মিটু খাও। হুম হুম মিটু খাও খাও। মিটুর খিদে লেগেছে, মিটু ভাত খাবে। মিটুর খিদে লাগছে না? আমার মিটুর খিদে লাগছে, আমি জানি তো। খাও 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 মিটু খাও। মিটু আলু দিয়ে ভাত খাইতেছে। ও মিটু, অ্যাঞ্জেল অ্যাঞ্জেল আলু খায়, অ্যাঞ্জেল আলু খাবে, মিটু আলু খাবে। পুকি মিটু পুকি মিটু পুটু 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 কুটু কুটু গো মিটু, মিটু গো, ও মিটু মিটু পুটু পুটু।